আমি এখন রয়েছি আমাদের গ্রামে আর কি। আমি শহরে যাচ্ছি কাজে। তো কাজে যাওয়ার পথে হচ্ছে আমি দেখতে পেলাম আমার বাড়ির পাশে এই যে অনেকজন বসে পড়ছে আর কি। আমি যদি পরিচয় দেই, এই যে মনে হয় পিসি হবে, হ্যাঁ।
পিসি হবে, পিসি।
আর এই যে ওই পাশে থেকে দেখি দেখে শুনি হাত যাতে না কাটা যায়। এই যে ওই পাশে শুরুটা হচ্ছে বৌদি, তারপরেরটা মিডিলেরটা হচ্ছে কাকি, তারপরটা হচ্ছে আবার বৌদি, এইদিকে আরেকটা কাকি আমার, ঠিক আছে। তো এই জায়গাটা আসলে করেছেটা কি বিষয়টা ওই জায়গাটা আর কি, ঠিক আছে। এটা না তো বসে বসে আমরা যদি দেখি, এটা হচ্ছে কচুর গাছ। আসলে কচুর তরকারি খাওয়া যায়, কিন্তু এই কচুর গাছ দিয়ে তরকারি হবে না, এগুলো হবে শীদল। এখন শীদল অনেক জায়গায় অনেক নাম থাকতে পারে, যদি আমি বিষয়টা দেখাই আর কি কেমন হবে আর কি। তো কথা হচ্ছে, ঘটনাটা হচ্ছে এই যে এরকম, মানে এটা আগের বছরের, হ্যাঁ, এবছর আবার নতুন করে করা হচ্ছে। তো এই আগের বছরের এটা হচ্ছে বেশি কালো হয়ে গেছে আর কি দীর্ঘদিন থাকার পরে। এটা হচ্ছে কি করবে, প্রথমে প্রসেস হচ্ছে এই যে এইভাবে কাটবে, কাটার পরে যে কি করবে এখন শোনার লাগবে কি করবে। বৌদি কত কাটার পরে কি কি করবো, ইলা কাটিলু, তারপরে ধুইয়া টুইয়া রোদ না আগে ঢুকাবো না ইলা।
ধোয়া হবে, রোদে শুকিবা হবে। শুকিবার হবে, শুকিয়ে তারপরে বস্তা থুবার, বস্তা দিবা হবে ডাঙ্গিটাতে।
শুকিয়া আচ্ছা, কয়দিন থুয়া লাগবে বস্তার ডাঙে?
2 দিন।
2 দিন। তারপর আবার ঢুকি লাগবে।
তারপরে রোদে শুকিবা হবে।
হ্যাঁ,
শুকি শুকি নাড়ি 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 তখন দিবার হবে রসুন টসুন যা আছে মশলা ওর।
মানে মশলা টশলা দিয়া তারপরে এটা মানে গল গল করার লাগবে, করিয়া এটা শুকিয়ে লাগবে আবার।
তারপরে হ্যাঁ, এটা নোন্দা করবে হবে, তখন নোন্দা হয়ে যাবে শুকাইলে।
নন্দা বলতে এই যে এরকম বিষয়টা আর কি, এরকম করার লাগবে, পরে শুকার লাগবে, শুকাইলে তারপরে এটা হলো শীতল। আসলে আপনাদের ওইদিকে, হ্যাঁ, আপনাদের ওইদিকে এরকম প্রসেস করা হয় কি না অবশ্যই জানাবেন।
তখন ছেঁকা থুবার লাগবে।
আর আপনি এটা কি কখনো খেয়েছেন কি না এটাও জানাবেন, ঠিক আছে। আমরা তো প্রায়ই খাই, মানে এই যে বানাচ্ছে এখান থেকে আমারও কিছু ভাগ হবে আর কি, 2-3টা হলেও আমি পাবো আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে গ্রামের মানুষগুলো একটু ফ্রি থাকে, তো এই ফ্রি টাইমে হচ্ছে এই কাজগুলো আর কি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।